লাশ হসপিটালে ছেলে আসার পর আনুষ্ঠানিকতা সেরে হসপিটাল থেকে লাশ আসছে জানাজা আমাদের মসজিদে এলাকার মুরব্বিরা আমাকে বলল বাবা এই লোক তোমার বাবার সাথে চলতো আমার বাবা ওই আমি যেই মসজিদে ওই মসজিদে আমার বাবা ছিলেন চুয়াল্লিশ বছর ফোর ফোর চুয়াল্লিশ বছরের ক্ষতি আমি আছি চব্বিশ বছর টোটাল আমাদের ওই মসজিদে একই মসজিদে খেদবো আটষট্টি বছর ওই জায়গায় আমার ছেলে এখন তারাই পড়ায় মানে তৃতীয় জেনারেশনের শুরু হয়ে গেছে মানুষ আর ছাড়ে না তো আটকায় তোরা বললেন তোমার বাবার সাথে চলো মানুষ জানাজাটা তুমি পড়ালে পারিবারিকভাবে ওরা খুশি হবে ঠিক আছে আমি তো এমনি দিনে থাকি না আমাদের মসজিদ এলাকায় জমার দিন যাই শুধু ঠিক আছে জানাজা আসছে আমার মসজিদে লাশ জানাজা পড়াতে যাব। ওই ভাইটা ওই যে ডক্টর ছেলে আমার পাশে জানাজার ঠিক আগ মুহূর্তে সে হাউমাও করে কান্না শুরু করছে আমি তো অবাক অবাক হওয়ার কারণ হচ্ছে এই টাইপের মানুষ যারা দেশ বিদেশ শুধু ঘুরেছে আমাদের উপলব্ধি তাদের কেন যেন চোখের পানি শুকায়া যায় চোখে পানি থাকে না একটু শক্ত হয়ে যায় দিল তার হাউমাও করে কান্না দেখে আমি অবাক হয়ে তাকে সান্ত্বনা দিচ্ছি যেহেতু ছোটবেলায় একসাথে বড় হয়েছে ভাই আপনার বাবা চলে গেছেন খারাপ লাগছে আমারও তো বাবা নাই মা নাই একদিন আপনিও থাকবেন না আমিও চলে যাব ধৈর্য ধরে ভদ্রলোক আমাকে বলেন কি জানেন আরও অবাক করে দিয়ে বলেন হুজুর বাবা মারা গেছে আমি তো সেই জন্যে কান্না করছি না আমি তো আরো অবাক হয়ে গেছি বলে কি তো কেন কান্না করছেন বলে আমি বাবাকে কিছু প্রশ্ন করছি বাবা তো উত্তর দিচ্ছেন না কি প্রশ্ন করছে বলে আমি বাবাকে জিজ্ঞেস করছি ও বাবা আমাকে সর্ব সর্বোচ্চ লেখাপড়া করানোর জন্য তুমি তোমার জীবন যৌবন শেষ করেছ তোমার কামাই রোজগার সব খরচ করেছ তোমার সুখ কুরবানি করেছো হয়তো তুমি সফল হয়েছ সর্বোচ্চ শিক্ষায় আমাকে শিক্ষিত করেছ হয়তো বা কিন্তু বাবা এখন তোমার লাশ সামনে আমি জানাজা পড়ব ও বাবা আমাকে তুমি এখন জবাব দাও এত কিছু শিখাইলা কিন্তু তোমার যায় কি পড়ব বাবা এইটা কেন শিখাইলা না জবাব দাও গর্ব করে না গর্ব করে আরে গর্ব তো করবে হাফেজের বাবা গর্ব তো করবে আলেমের বাবা যে সন্তান বাবা মায়ের জানাজা পড়ানোর যোগ্যতা রাখে না ওই পরমা যাই হোক গর্ব করা সাজে না গর্ব করা সাজে না সন্তানকে খুব আদরে আহ্লাদে লালন পালন করছে বাবা মা যে ঘরে সন্তান না ওই সন্তানের সামনে আপনি খাবার দেন কি হিসাবে পারেন বাবা আর যে ঘরে আল্লাহর কালামের হয় না ওই ঘরে আপনারা ঘুমান কেবনে ঘুম আসে কেবনে কোন দিল নিয়ে আপনারা আছেন এত আহ্লাদে যে সন্তানকে লালন পালন করছে নামাজের জন্য ডাকেন না দিন শেখার মেহনত করেন না রাস্তায় উঠায় দেন না মনে রাখবেন নিজের কেরিয়ার শেষ করেছেন যে সন্তানের পেছনে ওই সন্তান হাসরের মাঠে আল্লাহর আদালতে দাঁড়াইয়া আপনার জান্নাতি কেরিয়ারটা শেষ করে দিবে আমার কথা না আমার কথা না এটা কোরআনের কথা সুরা আহজাবের শেষ দিকে পড়েন সন্তান আল্লাহর আদালতে দাঁড়ায়া যাবে অধীনস্থরা আল্লাহর আদালতে দাঁড়ায়া যাবে কর্মীরা আল্লাহর আদালতে দাঁড়ায়া যাবে কি বলে কোরআন বলতেছে কি বলে দাঁড়ায় যাবে রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারা আনা

এরা আমাকে পথভ্রষ্ট করেছিল এখন আমি ডাবল শাস্তি চাই বলে ডাবল কেন তাফসির পরে বুঝেন আগে এমনি বুঝেন আমাকে খাওয়ানোর দায়িত্ব ছিল খাওয়ায় না এক অপরাধ পরিবর্তে বিষ খাওয়াইছে আর এক অপরাধ এইবার তাফসির বুঝেন আমাকে দিন শেখানোর দায়িত্ব ছিল শেখায় নাই এক অপরাধ পরিবর্তে এমন এক শিক্ষা ব্যবস্থার সাথে আমাকে জুড়ে দিয়েছে আমি নাস্তিক হতে বাধ্য হয়েছি আমাকে দিন না শিখায়া নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে এই বাবা সেজন্যে আমি ডাবল শাস্তি চাই এর চেয়ে আরও করুণ কথা পরের অংশটা আল্লাহকে যেন বলছে বান্দা সন্তান আপনি তো রহমান রহিম দয়া আপনার দয়া বান বান্দার হাউকাউ চিল্লা চিল্লি চেঁচামেচি কান্নাকাটি শুনলে আপনার মায়া লাগতে পারে দুনিয়ায় যারা আমার প্রতি রহম করে নাই দুনিয়ায় যারা আমাকে দিন শেখায় আমার উপর অনুগ্রহ করে নাই ও আল্লাহ আজকে আমি সেই বাবা মার জন্য কোনো রহমত আপনার কোনো দয়া চাই না বলে কি চাও তো সন্তান বলতেছে ও লানহুম লানান কাবীরা ওদেরকে আপনার রহমত থেকে দূরে বহু দূরে সরায়া দেন আরে যেই সন্তান বলার কথা রব্বিরহামহুমা কানা রব্বায়ানি সগীরা আপনার ভুলের কারণে ওই সন্তান এখন আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে বলছে আল্লাহ তোমার রহমত থেকে তাদেরকেও দূরে বহু দূরে সরায়া দাও এরপরে মনে মনে ভাবতে থাকেন আপনারাই জিতেছেন আমরাই ঠকেছি ভাবতে থাকেন ভাবতে থাকেন কে রুখবে আপনাদেরকে এই যে স্রোত কে রুখবে আপনাদেরকে স্কুলে বেতন দেওয়া পড়ান আলাদা টিচার রাখে কোচিংয়ে পাঠান একই বাবার দুই সন্তান আমরা দেখেছি কোচিংয়ে পাঠাইয়া এমনি এমনি ওই এক সন্তানের পেছনে পনেরো বিশ হাজার টাকা খরচ করে মাদ্রাসায় আনলে হুজুর একটু কমাইয়া রাখা যায় না একই বাবা একই সন্তান পাইছেন কি এত সস্ত হয়ে গেছে আপনাদের কাছে এই মাওলারা মাদ্রাসা একটা খুইলা আপনাদের কাছে ভিক্ষার হাত পাচ্ছে এটা আপনাদের জন্য লজ্জা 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 এই জাতির জন্য লজ্জা লজ্জা আমাদের না আমি এটা না করলে অন্য কিছু করে সব মেধাবী কোরআন যে মুখস্থ করতে পারে মুখস্থ করতে পারে তার মতো মেধাবী দুনিয়ায় কে আছে বলেন আপনারা সব মেধাবী সন্তানরা চাইলে দুনিয়ার সব কাজ করতে পারতো না কইরা মাদ্রাসায় পড়ে আছে কেন মাল কামাইতে আর এর চেয়ে বেশি মাল আজকে ঢাকায় একটা হুন্ডা নিয়ে কামায় একটা প্রাইভেট কার ওভারে চলে এর অনেক বেশি কামায় কিন্তু তারা এই জাতির জন্য চিন্তা করে এই জাতিকে যেন জান্নাতের রাস্তায় উঠায় দিতে পারে এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য দুই টাকা দান করে মনে করেন না বড় উপকার করছে দুই টাকা দান করে আপনি কিছু দায় নিজের কান্দে থেকে সরাইছেন কারণ হাসানের মাঠে আপনাকে আল্লাহর আদালতে দাঁড়াই করা আল্লাহ তালা আমাদেরকে সহি বুঝ দান করেন প্রত্যেকে নিজের অধীনস্থকে দিন শেখানোর তফি দান করেন ভাই আপনি ডাক্তার বানান আমাদের কোনো আপত্তি নাই আপনি ইঞ্জিনিয়ার বানান না সন্তানকে আমার কি আপত্তি যা মনে চায় বানান কিন্তু দিন শিক্ষাটা একটু দিয়ে দিয়ে তাইলে হবে কি ও ইঞ্জিনিয়ার হবে রডের বদলে বাস ঢুকাবে না ঠিক আছে না ডাক্তার হবে পরীক্ষার নামে রোগীকে জবে করবে না ঠিক কিনা বলে হ্যাঁ দিনদার ইমানদার ডাক্তার যদি হয় ইমানদার ইঞ্জিনিয়ার যদি হয় তারা দেশের সম্পদ হবে সম্পদ আলহামদুলিল্লাহ আপনার নিজের নাজাতের বসিলা হবে ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের প্রত্যেকের সন্তানকে আমাদের নাজাতের বসিলা বানাইতে